ডাইনি একটা সবুজ রঙের সরু বাজিতে আগুন দিতেই তার থেকে ছোট ছোট আগুনের ব্যাঙ জন্ম নেয়।
এর ফুলকি যেখানেই পড়বে সেখান থেকেই রক্ত খেকো ব্যাঙ ফুঁড়ে উঠবে।
ভোম্বল, আমাদের আমাদের নতুন দুরন্ত সাপ বাজি ধরা।
ছেলেরাও আজ নতুন কিছু করবে বলে নিজেদের বুদ্ধি কাজে লাগিয়ে অনেক নতুন বাজি তৈরি করে এনেছে। সেখান থেকে দুরন্ত সাপ বাজিতে আগুন দিতেই সেই বাজি মুহূর্তের মধ্যে বিশাল অজগরের মতো আকৃতি নিয়ে সশব্দে সমস্ত ব্যাঙকে টপ টপ করে খেয়ে ফেলতে লাগলো।
এ কি? আ! বেশ, তবে আমার হুরুক তিরিং বাজির হাত থেকে কেউ তোদের বাঁচাতে পারবে না।
চোখ বন্ধ করে ডাইনি ওর পোটলা থেকে একটা চৌকো বাক্স ছেলেদের দিকে ছুঁড়ে দিতেই ওদের চারিপাশে একটা হলদে বলয়ের সৃষ্টি হয় আর তার ভেতরে এক এক করে চরকি ফুটতে থাকে।
ওরে ওরে জগা জগা, এটা তো কড়াই চেপে বোম ফাটানোর মতন। ওরে জগা, তাড়াতাড়ি মিঠুন বোমে আগুন দে।
জগা আগুন দিয়ে বোমটা বলয়ের এক কোনায় ছুঁড়ে দিয়ে পিছিয়ে আসে আর কিছুক্ষণের মধ্যেই সশব্দে সেই হলদে বলয়টা ফেটে চৌচির হয়ে যায়।
হুম, এবার দেখছি আমার সাঙ্গপাঙ্গদের ডাকতেই হবে। ওরে মামদো, পেচো, আলেয়া, তোদের খেলা দেখিয়ে যা। মানুষের ছাই এসেছে কত, ওদের জব্দ করে খেয়ে দিয়ে যা।
একে একে আলেয়ার নাচুনির আলো, মামদো আর বাচ্চা ধরা পেঁচো ভূত এসে হাজির হয়।
বলো ডাইনিমা, কি হয়েছে, কি করতে হবে? হ্যাঁ,
ওদের বাজি পোড়ানোর লড়াইতে হারাতে হবে।
<laughs> এ আর এমন কি, মামদো ভূতের একটা ঠ্যাং, পিটিয়ায় ছানাপোনার গ্যাং। একটা অদ্ভুত রকমের বাজিতে মামদো ভূত আগুন দিতেই তার দুই দিক থেকে ফুরফুর করে জ্বলে উঠে ভোম্বলদের দিকে তেড়ে যায়।
ওরে বুড়ি বুড়ি, এই নাও এই নাও, রকেট বাজির দৌড় দেখো এবার।
ভোম্বল বোতলে রাখা রকেটে আগুন দিতেই সেটা মামদোর পেছনে গিয়ে খোঁচা মারে।
ও ওরে বাবারে, ওরে বাবারে, পেছনটা পুরো জ্বালিয়ে দিল রে। আ
তবে রে বেটা, এই নে কাঁচ আতশবাজি।
ডাইনি নতুন বাজিতে আগুন দিতেই সেই বাজির থেকে তীক্ষ্ণ কাঁচ চারিদিকে ছুটে যেতে লাগলো।
হ্যাঁ, এ কি, এর থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই দেখো আমাদের ছাতা বাজি।
জগা ওর বালতি থেকে একটা ছোট্ট ছাতার মতন বাজিতে আগুন দিতেই সেই বাজি গোল করে ঘুরতে থাকলো এবং ডাইনির বাজি থেকে আসা কাঁচগুলিকে সে আটকে দিতে থাকলো এবং সেই কাঁচ ডাইনির ভূতেদের দলের দিকেই পাল্টা ঘুরে গেল।
হ্যাঁ, এ কি এ কি ডাইনিমা, এ কি? এবার এবার আমার ঠোকরাবাজির কামাল দেখো।
ছোট ছোট বাচ্চাদের দুধের দাঁত আর ভৌতিক মন্ত্র দ্বারা ঠাসা এই বাজি জ্বালিয়ে দিতেই এটা থেকে অনেক হিংস্র আগুন ঠিকরে আসে, ছেলেদের শরীরের বিভিন্ন জায়গায় পুড়িয়ে দিতে থাকে।
আ এ কি অসহ্য যন্ত্রণা! আ
ওরে ওরে, আমি আর পারছি না। আ
তবে হার মানছিস তো?
না না, কিছুতেই না। এই হলো আমাদের যন্তর মন্তর পটকা। এ এ এ উম, উম, উম।
ভোম্বল একটা পটকা ডাইনির বাড়ির চৌহদ্দিতে পাঠিয়ে দিতেই চারিদিকে কেমন যেন কালো কালো ধোঁয়া ছেয়ে যায়।
ওরে বাবারে, ওরে বাবারে, এই যে ধুনোর গন্ধ!
আমি আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন?
সব ওই ছোকরাদের কারসাজি। আর চিন্তা করো না, এবার আমি তোমাদের আলো দেব।
আলিয়া তার আগুন দিয়ে সব ধোঁয়া দূর করতেই দেখা যায় বাচ্চাগুলো আর ওখানে নেই।